أشهد أن محمدا رسول الله.
এটা হচ্ছে ইসলামের একটি ঐতিহাসিক মসজিদ, মসজিদে গামামা। এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা আদায় করেছিলেন। এটা হচ্ছে সেই মসজিদ। আর সামনে একটি মসজিদ দেখতেছেন, ওটা হচ্ছে মসজিদে আলী। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু কিছু ইসলামের সুন্দর নিদর্শন দেখানোর চেষ্টা করব। সামনে যে মসজিদটি দেখতেছেন এটা হচ্ছে তুর্কির মসজিদ। মদিনার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি মূলত উনিশশো নব্বই সালের দিকে নির্মিত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যাব। তো মসজিদে নববীতে যাওয়ার পথে সুন্দর সুন্দর নিদর্শনের কিছু স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখলে কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখাবো সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো মদিনার আশেপাশেই। তো মসজিদে নববীতে যাওয়ার পথে আশেপাশেই এই জায়গাগুলো অবস্থিত। এখন যেই জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে তুর্কির রেল স্টেশন, যা উনিশশো নব্বই সালের দিকে নির্মিত হয়েছিল। আর কিছুক্ষণ সামনে গেলেই আপনারা দেখতে পারবেন একটি মসজিদ। মসজিদটি তুরস্কের সুলতান আব্দুল হামিদ দ্বিতীয় তত্ত্বাবধানে নির্মিত করেন। আপনারা চাইলে এই মসজিদ সম্পর্কে আমি একটি বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে সেই ঐতিহাসিক একটি মসজিদ, মসজিদ তুর্কি। মদিনা হচ্ছে এরকম একটি জায়গা, আপনি যেখানে যাবেন সেখানে একটি একটি না একটি ঐতিহাসিক দৃশ্য দেখতেই পারবেন। তো আমরা যেতে যেতে চলে আসলাম মসজিদে নববী থেকে কোবার কোবার দিকে, মসজিদ কোবার দিকে যাওয়ার পথে যে রাস্তাটি সেটা হচ্ছে এই রাস্তা। তো এই রাস্তার ভিতরে কি সুন্দর একটি ক্লোক তৈরি করা হয়েছে। তো এই রাস্তাটি হচ্ছে এমন একটি রাস্তা যার দুই পাশে মার্কেট এবং পার্ক, মাঝখান দিয়ে রাস্তা। তো এটা অনেক সুন্দরভাবে সৌদি আরবের সরকার তৈরি করেছেন। আমরা এখন মসজিদে নববীর ভিতরে যাব। তো আস্তে আস্তে চলে আসলা আসতেছি মসজিদে নববীর ভিতরের রাস্তার দিকে। তো এটা হচ্ছে কোবা রোড থেকে মসজিদে নববীতে আসার যে রাস্তাটি, সেই রাস্তা। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মসজিদে গামামার দিকে চলে আসলাম। সাধারণত ইসলামিক সংস্কৃতির মধ্যে এক বিশেষ গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে দেখা হয় এই মসজিদটি। ইসলামের প্রাথমিক যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গামামায় সালাতুল ইস্তিসকা আদায় করেন।
সালাতুল ইস্তিসকা বলতে বৃষ্টির জন্য যে নামাজ, সাধারণত সৌদি আরবে তৎকালীন সময়ে অত একটা বৃষ্টি ছিল না। আমাদের দেশে সচরাচর আমরা বৃষ্টি দেখতে পাই, কিন্তু এই সৌদি আরবে অত একটা বৃষ্টি দেখতে পারি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য এই মসজিদে নামাজ আদায় করেন এবং এক সময় এই মসজিদে ঈদের নামাজও আদায় করছিলেন। তো বর্তমানে এই মসজিদটি মসজিদের নববীর একদম পাশেই অবস্থিত। তো এই মসজিদে মসজিদটিতে এখন পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করা হয়। তো এটা হচ্ছে সেই মসজিদ, মসজিদে গামামা। তো আমরা এখন জুমার নামাজের সালাত আদায় করার জন্য চলে আসলাম মসজিদে নববীর পাশেই একটি মাঠ, এই মাঠের ভিতরে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন কোন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি ওই বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার নিজের শরীরের খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।